সর্ষে পোস্ততে ফার্স্ট টাইম আমি আজকে সঞ্জয়দাকে নিয়ে এসেছি, কারণ হচ্ছে সঞ্জয়দা গুছিয়ে খেতে ভালোবাসে বললামই। তো খাবারের মধ্যে যেটা থালিতে ছিল সেই থালিটা হচ্ছে, পরে বলছি তার রেটটা। আর মাটন হচ্ছে।
হ্যালো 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 সবাইকে হ্যালো। তো আজকে স্পেশাল দিনে স্পেশাল মানুষের জন্য রান্না করছি আমি পায়েস। আর সবাই বলে তো আমি কিছু রান্না করতে পারি না, যাই হোক সেটা পরের বিষয়। তো আজকে কিন্তু আমি নিজের হাতে রান্না করছি পায়েস সঞ্জয়দার জন্য। তোমরা সকলেই জানো সঞ্জয়দার birthday আজকে। অ্যাকচুয়ালি আজকে আমরা প্ল্যানটা একটু অন্যরকম করেছি। প্রত্যেকবারে তো বাড়িতে রান্না করে খাওয়ানো হয়, পাঁচ রকম সাত রকম রান্না করে খাওয়ানো হয়। এবারটা আমি সেটা করিনি, আমার মাও আসতে পারছে না, মায়ের শরীরটা খারাপ, তাই জন্য এবার প্ল্যান হয়েছে যাই করব যেটাই করব সেটা কিন্তু আমরা বাইরে করব। কিন্তু বাইরে কি করবো আদৌ আমি ঠিকঠাক করে জানি না। একটা ছোটো প্ল্যান আমার মাথায় আছে, যতক্ষণ না পুরোটা কমপ্লিট হয়েছে ততক্ষণ তো বলা যাবে না। তো সেই জন্যে আমরা বাইরে যাবো, একটু পরে বেরোবো। আর আজকে birthday বয়কে দিয়ে আমি পাঠিয়েছি টিফিন আনতে, টিফিন আনতে পাঠিয়েছি, কারণ হচ্ছে আমি বলেছি আমি শুধু বাড়িতে পায়েস ছাড়া কিচ্ছু রান্না করব না, তাই টিফিনটাও বাইরে থেকে আনছে। তো আমরা তারপর টিফিন করে পায়েসটা কমপ্লিট করে পায়েসটা খাইয়ে আমরা সবাই মিলে রেডি হয়ে বেরাবো। তো তোমরা আমার সাথে থাকো, তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো। লটস অফ লাভ সবাইকে। এত কথা কেন বলো তুমি?
The ব্যাপার শিপস হেভি। তুমি মা কাঁপছো কেন?
তুমি টুপিটা খোলো।
ও টুপিটা খোলাবে,
তুমি লোকের বাবা হতে পারো, আমার বাবা নয় কিন্তু। ওই জন্য ওইসব আশীর্বাদ সেগুলো বন্ধ করো।
ও আশীর্বাদও দেবো না।
না কি পাবো তুমি নিজেকে? পায়েসটা খেয়ে বলো কি হয়, কিরম হয়েছে।
যা বাবা,
কি হয়েছে?
অন ক্যামেরা ভালো বলতেই হবে।
মাথাটা এরকম
না না, অরিজিনালি ভালো, ভালো হচ্ছে, হেভি।
ইয়ার কি মারছো?
না না ভালো,
কি পাচ্ছ?
ছ্যাবলামো একটা ব্যাপার আছে, আজকেও ছ্যাবলামো করে যাচ্ছে।
একদম ভালো, এটা হেভি হয়েছে।
কি করবো, তুমি তো বড়, তোমাকে কি আশীর্বাদ করবো? কোন মিষ্টিটা খাবে বলো?
এই তো পায়েস খাওয়ালে না, সে সব খেয়ে নেবো ধীরে সুস্থ, সেটা নিয়ে চাপ নেই।
সবই খেয়ে নেবে। এই তো
এখন খাবে না?
এখন খাওয়া যায় মিষ্টি, এখন একটু একটু রসালো টাইপের কিছু।
এটা খাবে না এটা খাবে?
এটা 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 হ্যাঁ, আহা, পাঁচ রকম মিষ্টি দিতে হয় তো, পাঁচটা রসগোল্লা দিলেই তো মিটে যেত, কি দরকার,
এটা? হ্যাঁ, এখন কতটা খাবে না? ধরো না, তাড়াতাড়ি খাও তো। বেশি বকছি আজকে।
পাঁচটা রসগোল্লা দিলেই মিটে যেত।
কি প্রণাম করতে হবে?
না না থাক থাক থাক, কি
আয় ঢিঙ্কা।
এই প্রণাম করিস না, প্রণাম করতে যাস না আবার প্রণাম।
দাঁড় বাবা,
আহ ও মিষ্টি খাওয়াচ্ছিস।
দেখেছো কিরকম, মানে কি না জল খান,
হুম, কোথায় দিচ্ছে? আমার নাকে, নাক দিয়ে খাবো।
দেখতে পাচ্ছি না আমি।
হুম, হ্যাঁ, থাক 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 থাক
আর কি করবো, এবার প্রণাম করবো?
তাপ দিলে
থাক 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 থাক।
বাবা আপনাকে আশীর্বাদ দিলাম, আপনি খুব বড় হবেন জীবনে। আমাকে কেন আশীর্বাদ দিচ্ছি কি রে?
ও করতে হয় তাপ। আহ, আসো তুমি আসো, একটু আগুনে ছাঁকা দিয়ে দিই,
আহারে আহারে খুব কষ্ট।
একটু তাপ দিয়ে দিই।
ওই তাপটা তো তোমাকে বরণ করে তোমাকে দিলাম, তুমি ওটা আমাকে দিচ্ছ।
কেন?
দাও দাও দাও।
তাবার তাহলে লাইটারের তাপ দিই।
তো
ও
তো আমরা এখন বেরোচ্ছি, টাটা। যাই না কখন বারোটার সময় বেরোনোর কথা না, একটা বাজে, জানি না কেন ফোন করবো কেন।
ফোন করো একবার, তো গিয়ে করতে হবে।
হ্যাঁ না হলে অন্য জায়গায় চলে যাবো।
দেখো না কৌতূহলের চিন্তা।
লেট করলে মেকআপ।
আমরা রেডি হয়ে গেছি এখন, এতক্ষণ পরে এত কিছু হলো মোটামুটি। আশীর্বাদ আর কি করবো, বড় মানুষের আশীর্বাদ কি করবো,
বাবা গো,
বড় না, বড় বুড়ো।
ওই বুড়ো হোক বড়, তাই একটুখানি প্রদীপটা করে নিলাম, আর কি করবো। আর এই পায়েস খাইয়ে খাইয়ে দিলাম, পায়েস খাইয়ে মিষ্টি খাইয়ে দিলাম।
হ্যাঁ, এইমাত্র বড় বললো, আবার এইমাত্র কি সম্মান।
এখন যাই দেখি যেখানে যাওয়ার কথা আছে সেখানে কি হবে। টাটা।
কোনো মানে আছে? তুমি চবে বেশি
দেখি লাঞ্চের সর্ষে পোস্ততে নিয়ে এসেছি সঞ্জয় দাকে, দেখি কি পাওয়া যায়।
ওরে ভাতটা আগে দিয়ে ভেঙে দিল কি রে?
আমি ভাঙিনি, আমি ভাঙিনি।
আজকে আমার আজকে আমার বাড়ির পরিবেশ বানিয়েছি সর্ষে পোস্ততে এসে। সর্ষে পোস্ততে আসার একটা কারণ আছে, পরে বলছি।
ওদিক দিয়ে না
তো এইবারে আমার এটাই প্ল্যান ছিল যে সঞ্জয়ের জন্মদিনের বাইরে সঞ্জয়কে একদম গুছিয়ে খাওয়াবো, এরকম একটা রেস্টুরেন্ট আমি খুঁজছিলাম আর সেই মতন খুঁজে পেয়েও গেছি। সর্ষে পোস্ত যেরকম বলেছিলাম সেরকমই জন্মদিনের রিচুয়ালস সমেত ওরা আয়োজন করে দিয়েছিল, তো ভীষণই ভালো লাগলো। তো তোমাদের সাথে আজকে আমি এটাই শেয়ার করছি, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে।
আরে এত খাওয়া যায় নাকি?
তুমি গুছিয়ে খেতে ভালোবাসো তাই
সর্ষে পোস্ততে নিয়ে আসার একটাই কারণ, সেটা হলো সঞ্জয় দা খুব গুছিয়ে খেতে ভালোবাসে, তাই গুছিয়ে দেখো সুন্দর করে মহাভোজ
আর কি কি আছে একটু বলে দাও।
পরে বলছি, তুমি
মহাভোজ করে দিয়েছে এখানে। আর তার সাথে একটা সুন্দর জিনিস করেছে, এই যে জিনিসটা যেহেতু দিয়েছে একবার করি,
খাবার করো না কি
সবাই লজ্জা পাচ্ছে, Birthday বয় লজ্জা পাচ্ছে।
কি আমি তো তোমাকে মানে
এটা জাস্ট
ফর্মালি
ঈশ্বরের, ঈশ্বর এটা আশীর্বাদ করছে, আমি করছি না, ঠিক আছে।
বাবা গো,
ঘি, ঘিয়ের টিপা একটা নাও।
পায়েস দিয়ে দিল।
সর্ষে পোস্ত থেকে পায়েসও দিল।
খুব সুন্দর। দাও একটু তাপ দিয়ে দিই আমিও। আর একটু তোকে তাপ দিই।
কেন?
ছ্যাঁকা না।
চলো একটু দুজনে মিলে বলি happy birthday.
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday to you.
Birthday to birthday to you day dear বাবা।
এসব করলে বাড়িতে
তো চলো এবারে তোমাদের সাথে শেয়ার করি সঞ্জয় দার জন্মদিনের মহাভোজ থালায় কি কি আছে মেনুতে।
পাঁপড় আছে, স্যালাড আছে, গন্ধরাজ লেবু আছে, লঙ্কা আছে, চিপস আছে, রাইস আছে, ডাল আছে। এটা হচ্ছে আলু পোস্ত, সর্ষে পোস্ত মানে আলু পোস্ত।
আলু পোস্ত, কচু চিংড়ি, কচু চিংড়ি,
একটা সবজি আছে, ও কচু চিংড়ি, সরি সরি কচু পাতা দিয়ে চিংড়ি,
কাতলা মাছ, মাটন,
কাতলা মাছ, মাটন, চাটনি, পাপ
পায়েস
পায়েস,
পায়েস
কি রে,
আর এইদিকে রয়েছে চিকেন আর ভেটকি।
আর চিকেন আছে, ভেটকি পাতুরি।
আমরা দুজন কাতলা আর মাটন নিলাম, আর ঢিঙ্কা হচ্ছে চিকেন আর ভেটকি পাতুরি নিল। তুমি ভেটকি পাতুরি খাবে? তাহলে আলাদা করে বলবো, খাবে না।
না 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 না,
তো যাই হোক, এই হচ্ছে আমাদের মহাভোজ আজকে। আমাদের না, সঞ্জয়দার বার্থডের মহাভোজ,
অলরেডি শুরু করে দিয়েছি।
আর পাচ্ছে না আর ওয়েট করতে।
মহাভোজ সঞ্জয় দা। কারণ সঞ্জয় দা আবার বলছি গুছিয়ে খেতে ভালোবাসি। এবার একটু ওর ওপিনিয়নটা নিয়ে যে কিরকম লাগলো সারপ্রাইজটা, বলো কিরকম লাগলো?
অ্যাকচুয়ালি ও মানে কি বলবো, বাড়িতে নিজের হাতে সব কিছুই করে, মানে বাইরে বেরিয়ে বা এই সমস্ত খোঁজ খবর বা এই সমস্ত জিনিসগুলি কোনোদিনও করেনি। তো এরা যে এতটা ডেসপারেট হয়েছে বা এরা যে করতে পারছে বা করতে পেরেছে, সত্যি আমি তো প্লিজড। মানে মা মেয়ে মিলে দেখে খুব ভালো লাগছে। তো অবশ্যই খাবার দেখে তো আমি খেতে ভালোবাসি, আগেই বলেছি, খাবার দেখে ভালো লাগছে। আর এটা দেখেও ভালো লাগছে ওরা যে নিজের পায়ে নিজের পায়ে দাঁড়াতে পারছে, মানে নিজের পায়ে দাঁড়াতে পেরেছে। আগামী দিনেও আরো বড় হবে, আরো উন্নতি হবে, আমার আশীর্বাদ রইল।
তোর কিরকম লাগছে?
কিসব বলছে? আমার ভালো লাগে, আমার ভালো লাগছে।
তোর কিরকম?
আপাতত ডাল দিয়ে খাচ্ছি তো ডাল যেমন লাগে ওরকমই লাগছে। এগুলো যখন খাবো একটা একটা করে তখন ওরকম।
অ্যাকচুয়ালি আমি আর ঢিঙ্কা লাস্ট এক মাস ধরে ভাবছিলাম যে কি করা যায়, কি করা যায়, কি করা যায়। তো ঢিঙ্কা আমাকে কিছু কিছু ওই ইনস্টাগ্রামের মানে অনলাইন এসব দেখে আমাকে কিছু কিছু জিনিস পাঠিয়েছে, অনেক জায়গায় পাঠিয়েছে। তার মধ্যে আমি কালকে সারাদিনটা বসে বসে দুপুরবেলা আমি অনেকগুলো রেস্টুরেন্টের আমি দেখলাম যে কোথায় কি আছে না আছে। তো আমার তার মধ্যে সর্ষে পোস্তটা বেস্ট একটাই লাগলো। তার মধ্যে সেটা হচ্ছে এত সুন্দর করে জিনিসটা পুরো একটা অ্যাস্থেটিক ব্যাপার রয়েছে রেস্টুরেন্টে।
অ্যাম্বিয়েন্স।
হ্যাঁ, রেস্টুরেন্টের মধ্যে এত সুন্দর লাগে। আর আরেকটা বিষয় আছে যে মানে যে দুটো কারণে আমি এটাকেই চুজ করলাম। আরেকটা কারণ আছে, এই সুন্দর করে দেখো বাঙালিয়ানা কাঁসার থালাতে
এত সুন্দরভাবে কাঁসার থালাতে খেতে দিয়েছে। তো জন্মদিন, তারপর আইবুড়ো ভাত, এইসব মানে দিনগুলোতে কাঁসার থালা থালায় বাটিতে খাওয়াটা একটা বাঙালিদের স্বাভাবিক একটা ব্যাপার থাকে। তো সেই জন্যে বিশেষ করে আমি এই জিনিসগুলো দেখে, থালা বাটি দেখে বিশেষ করে আমি এটাকে চুজ করলাম। অন্য জায়গায় প্লেটে ফ্লেটে দিচ্ছি দেখেছি ফটো ফটো, বাট এখানে দেখলাম কাঁসার থালায় খেতে দিচ্ছে। চলো এবার আমরা খাওয়া দাওয়া করি। এই পুরো থালিটা কতটা কি নিয়েছে সেটা আমি পরে লাস্টে ভিডিওতে বলবো। আর এখন খেয়ে দেখি যে খাবারের টেস্টটা কীরকম, কারণ আমি ফার্স্ট টাইম এলাম, আমরা ফার্স্ট টাইম এলাম। তো যাই হোক, আমি আমি আর ঢিঙ্কা সারপ্রাইজটা দিতে পেরেছি, তার জন্য আমাদের নিজেকে বিশাল গর্ব মনে হচ্ছে, আমরা পেরেছি করতে।
বড় হয়ে গেছে মেয়ে, বড় হয়ে গেছে।
চলো খেয়ে নিই, তারপর দেখা।
এখানে কচু চিংড়িটা জাস্ট অসাধারণ খেতে, আমি ভিডিওটা না করে পারলাম না, দারুণ হয়েছে।
হ্যাঁ, খুব ভালো।
আপাতত এখনো পর্যন্ত খেলাম আলু পোস্ত, কচু চিংড়ি, ঢিঙ্কা খাচ্ছে চিকেন, সেই চিকেনটাও খুব সুন্দর খেতে, টেস্টটা দারুণ, খাবারগুলো খুব সুন্দর। আমি তো মোটামুটি হাফ খেতে খেতে রিভিউ দিয়ে দিলাম, এর পরেরটা ওরা বলবে।
সত্যি ভালো। আলু পোস্তটাও ওই দিয়ে অর্ধেক ভাত খেয়ে নিলাম। তারপরে এই চিংড়ি, পাতা চিংড়ি, কচু না, কচু চিংড়ি না, লাউ পাতা চিংড়ি, আলু পাতা চিংড়ি, সরি।
কচু চিংড়ি।
হ্যাঁ লেখা আছে দেখো,
কোনো পাতা একটা
হ্যাঁ পাতা চিংড়ি, এটাও অসাধারণ। আর এখনো মাটনটা ধরিনি, খুব ভালো, খুব ভালো।
সেই আসল টাইমটা চলে এসেছে, যে টাইমটাতে আমি বা বসে আছি বা ভাবছিলাম যে কতক্ষণে রিভিউটা নেবো, যে ভেটকি পাতুরিটা কীরকম, সেটা খাচ্ছে ঢিঙ্কা আর সঞ্জয় একটু খেয়েছে, তোকে ওদেরকে জিজ্ঞাসা করি। চলো,
বেস্ট বেস্ট, মানে আমি অনেকদিন পর খেলাম আর আমার খুব ভালো লাগছে, মানে অসাধারণ। মাকে বললাম একটু খেতে, খুব ভালো।
ভেটকি, ভেটকি পাতুরিটা ভেটকি পাতুরির মতনই হয়েছে, অনেকটা ভেটকি পাতুরির মতনই খেতে।
ভেটকি পাতুরিটা কীরকম বল?
আবার শুরু
আর সত্যি কথা বলতে খুব ভালো টেস্ট, খুব ভালো টেস্ট। মানে ভেটকিটা একদম মানে যে মানে টাটকা লাফাচ্ছে, সর্ষেতে চাপা পড়ে লাফাতে পারছে না, যদিও কলা পাতা দিয়ে মুড়িয়ে মালটাকে ভেজে দিয়েছে, যার জন্য লাফাতে পারছে না।
টাটকা।
সত্যি টাটকা, ফ্রেশ।
তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন বা আজকে নতুন ভিডিও দেখছো, তোমরা হয়তো অনেকে কনফিউজড হয়ে যাবে যে আমি কি ফুড ব্লগিং করি। একদমই নয়, কিন্তু আমি যেখানে যেখানে যাই, যা যা খাই সেগুলো কিন্তু অবশ্যই তোমার আমার যে পরিবারের বন্ধুরা রয়েছে তোমাদের সবার সাথে আমি শেয়ার করি, একটাই কারণে যে আমার কাছ থেকেও তোমরা কিছু ভালো ইনফরমেশান পেতে পারো। তো সেই জন্যই সর্ষে পোস্তর এত ভালো ভালো রিভিউ আমি দিয়েছি, আদারওয়াইজ কিছুই নয়। পানটাও কিন্তু এটা দিতে ভোলেনি শেষ অবধি।
কিরকম লাগলো বলো সর্ষে পোস্ততে খেয়ে?
ওই জুয়েলারি দোকানটা,
সর্ষে পোস্ততে খেয়ে আমাদের হাঁটতে হচ্ছে, মানে এত খাওয়া হয়েছে, খাওয়া হজম করার জন্য আমাদেরকে হাঁটতে হচ্ছে।
আর শুধু হাঁটতে হচ্ছে না, যে নিয়ে খেতে পারিনি, আবার পার্সেল পার্সেল নিয়ে এসেছি, খেতে পারিনি।
খেতে পারিনি, আবার পার্সেল করে নিয়েছি। মানে এটা এখন আমি নিয়ে যাচ্ছি বলে আমাকে ভূতে ধরবে না, ওরা যদি নিয়ে যেত ওদেরকে ভূতে ধরতো। তার জন্য লঙ্কা আর
ভেতরে লঙ্কা নুন দেওয়া আছে। আমরা এখন হাঁটছি, হেঁটে হেঁটে কোথায় যাবো জানি না,
যাতে ভূতে না ধরে।
ওই জুয়েলারি দোকানটা চল।
মানে হজম করার জন্য। খুব ভালো টেস্ট। শুধু একটা জিনিস বলার আছে, সেটা হলো যে মাটনটা মিষ্টি হয়ে গেছে, এটা ঝাল হলে বেশি ভালো লাগতো।
হ্যাঁ
আর মাছটা টাটকা ঠিক না, হয়তো ফ্রিজে ছিল এক দুদিনের, এটা একটা ব্যাপার, বাট খারাপ হয়ে যায়নি, নষ্ট হয়ে যায়নি।
হ্যাঁ, একটু হার্ড।
একটু হার্ড ফ্রিজে থাকলে যেটা হয় নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, আর একটা আর একটা কমই ছিল, একটু রসগোল্লা দরকার ছিল, আর যে পানটা দিয়েছিল পানটা একটু একশো বিশ চবন কিমাম দিয়ে দিলে বিষয়টা ভালো হতো।
পানটাও দিয়েছিল এমনি এমনি খুব ভালো, খুব ভালো। সর্ষে পোস্ত রেস্টুরেন্টটা খুব ভালো, তোমরা আসতে পারো। আচ্ছা, পুরো থালিটা নিয়েছে আমাদের ফোর হান্ড্রেড না, ফোর হান্ড্রেড করে সব কিছু ছিল, পুরো মহাভোজ। আর এইটা অফারে ছিল, যদিও আমরা অফারটা পেয়েছি।
নর্মালি সাড়ে ছশো টাকা,
না, নর্মালি সাড়ে ছশো না, সাতশো টাকা, ছশো নিরানব্বই।
সাতশো, ওই ছশো নিরানব্বই, সরি।
এই থালি যেটা, যে থালিটা আমরা আজকে খেলাম সেটা সাতশো টাকা অন্য দিন। আর আজকে আমরা যেহেতু
আমার জন্মদিনের অফার ছিল, আর আমার birthday অফার ছিল।
যেহেতু আজকে ফ্রাইডে, মানডে টু ফ্রাইডে, আমরা এটা পেলাম অফারে ফোর হান্ড্রেড করে।
যাবে
তো চাই আবার আপাতত আমাদের লাঞ্চটা হয়ে গেল। আমি আমার তরফ থেকে সারপ্রাইজ birthday lunch দিয়ে দিয়েছি।
এবার এবার আমার পালা। ঠিক আছে চলো, ঠিক আছে। ওরা তো একটু ইন্ডিয়ান ইন্ডিয়ান দুপুরবেলা তো ইন্ডিয়ানটা দরকার, যেহেতু আমরা ইন্ডিয়ান। তো আমার ইচ্ছা আছে তাহলে সেকেন্ড হাফে চাইনিজের দিকে যাবো।
আমি জানি না সেটা হবে কিনা, কারণ এটাই হজম আগে হোক, তারপর দেখা যাবে। আপাতত আমরা দেখি এদিকে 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 ঘুরি, দেখা যাক। চলো কোথায় যাব। ঘুরতে ঘুরতে আমরা সাউথ সিটি এলাম। সাউথ সিটির ব্যাকিংটা, ব্যাগটা খুব সুন্দর করেছে, দারুণ করেছে, খুব সুন্দর করেছে, নাইস, সুন্দর। দেখো এটা, আহা,
মানে দুর্গাপুজো প্যান্ডেল।
ঘুরতে ঘুরতে এই লাঞ্চ করে তারপর আমরা চলে গেছিলাম লেক মলে। লেক মলে কিছুটা ঘুমিয়ে এখন আমরা চলে এসেছি সাউথ সিটি মলে। আর সাউথ সিটি মলে ঠিক পেছন দিকটা দিয়ে ঢুকলাম। পেছন দিকটা খুব অ্যাস্থেটিক সুন্দর সুন্দর জিনিস করেছে, এঁকেছে। গাড়ি পার্কিং এর দিকটা। আর ওখানটা আমরা ফটো ফটো তুলে আপাতত সাউথ সিটিতে এলাম। এরপরে বাকিটা আমি কথা অ্যাড করবো, কারণ তোমরা শুনতে পাবে না। আমরা আবার ঘুরতে ঘুরতে আবার সে ফুড কোর্টে চলে এলাম।
বলো বলো।
এবার ফুড কোর্টে ফাইনালি কিছু খাবো, খেয়ে দিয়ে বাড়ি যাবো, কারণ আটটা বাজে।
তো ফুড কোর্টে যাওয়ার আগে কিন্তু আমরা অনেকটা সাউথ সিটিতে হেঁটেছি, মানে লাইব্রেরি ছিল সেখানে গেছি। আর ফাইনালি যখন আমরা ফুড কোর্টে ঢুকলাম তখন কিন্তু সাড়ে ছটা সাতটা বাজে, তাই একটা ছোট্ট করে স্ন্যাক্স নিয়ে নিয়েছিলাম। এরপরে চলো সেই সময়টা, যে সময়টার জন্য আমি লাস্ট ওয়েট করছিলাম, যে আমার তরফ থেকে লাস্ট সারপ্রাইজ দেওয়া বাকি ছিল সঞ্জয়দাকে, তো আমি এই গিফটটা সঞ্জয়দার জন্মদিনের জন্য নিয়ে এসেছি। তো তোমরাও বলো কীরকম হয়েছে।
খুলবে না কিন্তু।
হয়তো তাকাও, চোখ তো খুলেই আছে এদিকে তাকাও।
Happy birthday.
Happy birthday,
এই
happy birthday, happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
ওই গ্যাপ পড়ে গেল।
Last surprise ছিল আমার তরফ থেকে, এই সারপ্রাইজটা আমার দেওয়া হয়ে গেছে। আমার birthday আজকে, ও সঞ্জয়দার birthday celebration আজকে কমপ্লিট আমার তরফ থেকে। লাস্ট হয়েছে।
খুব ভালো হয়েছে, খুব ভালো।
কি ভালো হয়েছে? ও ভালো হয়েছে।
Thank you, খুব ভালো, খুব সুন্দর হয়েছে।
আমি বুঝতে পারছি এত আওয়াজে তোমাদের শুনতে অসুবিধা হচ্ছে, তাই আমি নিজেই কথা অ্যাড করলাম। প্রথমত বলি, এই গিফটটা সঞ্জয়দার খুব পছন্দ হচ্ছে, সেটা তোমরা বুঝতেই পারছো রিয়াকশান দেখে। অ্যান্ড ভাবতেই পারিনি যে আমি এরকম একটা গিফট দেবো, কারণ আমরা এর আগের দিন মানে বার্থডের আগের দিন রাত্রি বারোটার সময় কিছু গিফট দিয়েছিলাম এবং সেটা বলেছিলাম যে এটাই তোমার জন্য গিফট। এই গিফটটা লুকিয়ে রেখেছিলাম পরের দিন দেবো বলে, কিন্তু ওই গিফটগুলো যখন মানে ভিডিও করেছিলাম সেই ভিডিওটা আনফর্চুনেটলি ডিলিট হয়ে গেছে আমার ফোন থেকে, তো তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো তোমরা বলো অবশ্যই গিফটটা কেমন হয়েছে। আর ফাইনালি এখন আমাদের ডিনার টাইম। তো সকালবেলা যেহেতু একটু বাঙালিয়ানা খাওয়া দাওয়া হয়েছে এবং পেট অলমোস্ট ভরা ছিল, তাই ভাবলাম যে চলো একটু চাইনিজ হালকা ফালকা কিছু একটা খাই। তো এই ওয়াও মোমো থেকে এই কম্বো প্যাকটাই সঞ্জয় দা অর্ডার করে নিয়ে এলো। বাই the way, আজকে পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই বলো। সঞ্জয়দার জন্মদিনটা আমরা এইভাবেই সেলিব্রেট করেছি, আর তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু বলো। তো চলো আমরা ডিনার করি, আর তোমাদের সাথে পরে মিনি ব্লগ বা ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হবে। লটস অফ লাভ সবাইকে, খুব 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 ভালো থেকো। টাটা।